আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা যতই স্বাধীন সার্বভৌম দেশ বলি না কেন, পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলো তারা একটু মাতব্বরি করে ছোট রাষ্ট্রের উপর, খবরদারি করে, এবং তারা তার নিজেদের স্বার্থেই করে। অনেক সময় মানে স্বার্থ ছাড়াও করে মাতব্বরিটা। মানে আছে না আমাদের দেশে ওই যে দেখেন না যে ধনী মানুষ যারা, তার গরিব আত্মীয় স্বজনকে তারা অনেক সময় থাপ্পড় তুপ্পড় মারে, হ্যাঁ, বাড়ির কাজের লোকদের কি করে তারা নিষ্পেষণ করে। অর্থাৎ যারা গরিব বা যারা কম ক্ষমতার অধিকারী তাদেরকে বড়রা গ্রাস করতে চেষ্টা করে এবং তাদের উপর আধিপত্য বজায় করতে চেষ্টা করে। এবং রাষ্ট্রগুলোর ক্ষেত্রেও একই রকম। যেমন এখন বড় যে আছে আমেরিকা, আমাদের পাশে আছে ভারত, চীন, তো এরা অনেক শক্তিধর। তারপরে আছে রাশিয়া, ব্রিটেন, তো এরা খবরদারি করে। এখন শক্তি কিন্তু দুই রকম। এখন একটা হলো পরাশক্তি, আপনার অস্ত্র, গোলা বারুদ এইসবের, হ্যাঁ, পারমাণবিক বোমা, এগুলার একটা শক্তি। আর একটা হলো অর্থনৈতিক শক্তি, টাকা পয়সা কাদের বেশি, সেটাও একটা শক্তি। এখন বাংলাদেশের যে রাজনীতি, বাংলাদেশের ক্ষমতা দখল করার ব্যাপারে মূলত তিনটা দেশ নাক গলায় আমাদের দেশে। একটা হলো আমেরিকা, একটা ভারত এবং একটা চায়না। এখন বিশেষ করে আমেরিকা, তারা তাদের আধিপত্য বজায় রাখার জন্য তারা চায় যে এই ছোট রাষ্ট্রগুলো তাদের নিয়ন্ত্রণে থাকুক, তাদের কথা শোনুক। তখন তাদের কথা না শুনলে তারা বিভিন্ন ধরনের চাপ তৈরি করে এরা। এবং এই চাপটা কি, ধরেন আপনাকে ভিসা, যে অমুক অমুকের ভিসা নিষেধ করে দিল, মানে আমার দেশে আসতে পারবা না। এখন ওই যে বড় বড় রাগাব বোয়াল, এদের অনেকের প্রপার্টি আছে আমেরিকায়, তাদের ছেলে মেয়েরা পড়ে ওইখানে, তো এটা তাদের জন্য একটা চাপ। তারপরে এই যে ধরেন আমাদের দেশে যেমন র্যাবের উপর একটা ইয়ে দিয়ে দিল বা আমেরিকা, তো এই যে তখন এই র্যাবে যারা আছে বড় বড় সেনাবাহিনীর কর্মকর্তা, তো তাদেরকে একটা চাপে ফেলে দিল। তারপর তাদের বাণিজ্যকেও ইউজ করে তারা। ধরেন আমরা এখন গার্মেন্টস আছি, কৌটা আসছে আমাদের, কৌটা সুবিধা, এটা বন্ধ করে দিবে তার সাথে কথা না শুনলে। তো এই যে এইভাবে তারা চাপ তৈরি করে তাদের পথে আনার চেষ্টা করে। তো এখন কিন্তু তারা সরাসরি সেটা বলে না। তারা ইস্যু দেয় কি, নির্বাচন ইস্যু, গণতন্ত্র নাই কেন, নির্বাচন ফেয়ার হয় নাই, এইগুলো বলে তারা। তো এখন এইসব করে আমেরিকা শুধু না, যেমন চীনের একটা প্রভাব আছে আমাদের এখানে। এখন চীন, তারা কিন্তু ওই আপনার দেশে নির্বাচন ঠিক মতো হইল কি হইল না এগুলো নিয়ে তারা আবার বদার করে না। তারা কি বদার করে, তারা হইলো অর্থনৈতিক বাণিজ্যিক চিন্তা ভাবনা করে যে এই দেশের সাথে আমার ব্যবসা বাণিজ্য করতে হবে, টাকা কামাইতে হবে, এবং হ্যাঁ, তাদেরকে তো ফায়দা নিতে হবে। এবং যেমন বাংলাদেশের সাথে একটা বিরাট ব্যবসা আছে চায়নার, কিন্তু এখানে আমেরিকার সাথে চায়নার একটা বিরোধ, এটা হলো শক্তি সমত্তার বিরোধ। এখন আমেরিকা চায় যে বাংলাদেশ একটা চায়না বিরোধী জোটের সাথে থাকুক, কিন্তু বাংলাদেশ সেটা আবার চাচ্ছে না। তা বাংলাদেশ চাচ্ছে যে সবার সাথে একটা ভালো সম্পর্ক করে থাকার জন্য, কিন্তু আমেরিকা আবার এটা চাচ্ছে না। তারা এই যে সমুদ্র সীমা, ভারতের সাথে যে সমস্যা হলো, এটা নিয়ে চায়না কোনো তেমন কথা বলে নাই। বিরোধটা তো কার সাথে? ভারতের সাথে। এবং এইখানে আবার আমেরিকা আমাদের গ্রিন সিগন্যাল দিচ্ছে, মানে ভারতের সাথে তার বন্ধুত্ব থাকলেও চায়নার কারণে তার সাথে বন্ধুত্ব, কিন্তু বাংলাদেশকে সে আবার বিগড়াতে চাইতেছে না। এখন কথা হচ্ছে চীন, তার মেইন উদ্দেশ্য হচ্ছে যে বিজনেস, সে অনেক টাকা লগ্নি করছে আমাদের দেশে এবং এখান থেকে প্রচুর মুনাফা নিয়ে যায়। এখন কথা হচ্ছে সম্পর্ক বাংলাদেশের রাজনীতিতে মাথা কামায় যেমন চায়না, ইউএসএ এবং ইন্ডিয়া। এখন চায়না চায় যে তুমি শুধু আমার সাথে থাকো, এটা বলতেছে না তারা। তাদের কথা হলো যে তোমরা আমার সাথে থাকো, আমেরিকার সাথে থাকো, ইন্ডিয়ার সাথে থাকো, সমান। কিন্তু ভারত সে চায়নার বিরোধিতা করেন সেটা সব বললে না, কিন্তু তার প্রতিপক্ষ কিন্তু আবার চায়না। তো সে চায় যে তুমি যত বেশি চায়নাপন্থী না হও, তুমি আমার পন্থী হও। এবং বিগত সরকার যেটা সাপোর্ট ছিল, যেটা শেখ হাসিনা সরকার, তারা চায়না এবং ভারত দুটোর সাথে মোটামুটি তাল মিলিয়ে চলছে। কিন্তু সেখানে বেজার হয়ে গেছে আমেরিকা, কারণ আমেরিকা বিশেষ করে নির্বাচন ইস্যু দিয়ে তারা একটু বিরক্ত হয়েছে এবং শেখ হাসিনা সরাসরি আমেরিকার বিরুদ্ধে কথা বলেছেন অনেকবার এবং ভারতের সাথে অনেক বেশি কুটুম্বিতা করার কারণেও বিরক্ত হয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা। কারণ তারা মনে করে আমরা হলাম সবার বড়, এখন আমাদেরকে তুমি বেশি পাত্তা না দিয়ে এদেরকে দিতেছো, মানে এটাতেও তারা অনেকটা মাইন্ড করেছে। এখন এখানে অনেক রাজনীতি আছে, যেমন রোহিঙ্গার সমস্যা। তো এখন রোহিঙ্গার সমস্যা কার সাথে হয়েছে? বার্মার সাথে আমাদের সমস্যা। এখন এইটা কিন্তু চাইলে মিটাইতে পারে কে? একমাত্র চায়না, কারণ বার্মার সাথে তাদের ভালো সম্পর্ক। কিন্তু চায়না এটাকে মিটাইতে চায় না, মানে এইটাকে তারা টেবিলে রাখছে, রাইখা মানে জুলাইয়ে রাখছে, মূলা, ঠিক আছে, যে তোমাদের সাথে আমরা সাথে আসো, হ্যাঁ থাকো, না হইলে কিন্তু এরকম করে ফেলবো, ঠিক আছে। এবং একটা হোপ দিয়ে রাখে যে এটা আমরা দেখতেছি। আবার এদিকে আমেরিকা, তাদের স্বার্থ কি? তারা চাচ্ছে যে সেন্ট মার্টিন সেটাকে তাদের কোনোভাবে নিতে পারে কিনা, এখানে কোনো ঘাঁটি টাটি বানানো যায় কিনা, অর্থাৎ চায়নাকে প্রতিরোধ করার জন্য। এবং শেখ হাসিনার সরকারের আমলে যতটুকু জানা যায়, মানে এইটা তারা খুব একটা সুবিধা করতে পারে নাই, সেই জন্য তারা খেপা ছিল অনেকটা। এখন এই সরকার আসার পরেই প্রথম আইসাই $200 মিলিয়ন দিয়ে দিচ্ছে বাংলাদেশকে, মানে মারহাবা।
মানে বোঝা যাচ্ছে এই সরকারের সাথে তাদের সম্পর্ক ভালো অথবা ভালো করতে চাচ্ছে তারা। তাদের যে আগে একটা গোসা টোসা ভাব ছিল, এটা এখন চলে গেছে তাদের। কিন্তু এইটা কিন্তু তাদের স্বার্থ, এখানে কিন্তু স্বার্থ আছে তাদের। বিশেষ করে চায়নাকে ট্যাকেল দেওয়ার জন্য বাংলাদেশকে ইউজ করা যায় কিনা, এটা হচ্ছে তাদের মূল কারণ। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।